আসসালামু আলাইকুম। আজ বারোই জুন দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার তিলকপুর বিখ্যাত আলুর হাটে এবার শুরু হয়েছে মরিচের খেলা। তিলকপুর বিশাল মরিচ বাজারে ঈদের পর থেকেই প্রচুর মরিচের আমদানি দেখা যাচ্ছে তিলকপুর হাটে এবং বাজারে। প্রচুর আমদানিতেই বোঝা যাচ্ছে এবার আলুর মতোই অবস্থা মরিচেরও। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
সাইজ অন্যরকম, কিন্তু মরিচের দাম নেই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন কে বা?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ পাক রাখিছে, ভালো আছে।
মরিচ কত বিঘা লাগাছেন বা এবার?
তিন বিঘা, তিন বিঘা
তিন বিঘা লাগাছেন। গাছ কেমন আছে বা এবার?
ভালো আছে।
ভালো আছে। কীটনাশক কেমন ব্যবহার করা লাগছে বা?
কীটনাশক ভালো ব্যবহার করা হচ্ছে, খরা তো খরার জন্য একটু ব্যবহার ভালো করা হয়েছে।
ফলন কেমন হচ্ছে বা? ধরছে ক্যাঙ্কা মরিচ?
ধরিতে প্রচুর মরিচ ধরা ধরেছে। হ্যাঁ,
প্রচুর ধরা ধরিছে। কতদিন থেকে মরিচ তুলছেন আপনি?
মরিচ তুলেছি এক মাস হচ্ছে।
এক মাস হচ্ছে। আজকে বাজার কেমন চাচা?
ওই তিরিশ পঁয়ত্রিশ বিশ
তিরিশ পঁয়ত্রিশ বিশ।
এই তো বাজার
এখন যে দাম যাচ্ছে এই দামে বিক্রি করে তবিল থাকবে?
জি না, ওই তোলা দিতেই শেষ।
মরিচ নিজেই তোলেন না মানুষ দিয়ে তোলেন?
মানুষ দেয় তোলা হচ্ছে।
কেজি প্রতি কয় টাকা দেওয়া লাগে?
বিশ টাকা কেজি, বিশ টাকা তো কেজি তো দেওয়াই লাগবে।
বিশ টাকা কেজি দেওয়া লাগে। ভ্যান ভাড়া আছে, লিয়ে আসা লাগে।
হ্যাঁ,
ভ্যান ভাড়া কত দিচ্ছেন?
ধান ভাড়া চারশো পাঁচশো।
তাহলে মরিচের টাকা থাকবে?
মরিচের টাকা আছে, মরিচের টাকা নাই, খাওয়া দাওয়া শেষ।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন কে বা?
ইসলাম আছি আল্লাহ দিলে।
হ্যাঁ, কতগুলা মরিচ দিয়ে আলছেন বা?
একুশ কেজি সত্তর গ্রাম।
ও, একুশ কেজি সত্তর গ্রাম।
হয়
কতখানি লাগাচ্ছেন চাচা মরিচ?
ওই সাত থেকে আট কাটা বাপরে বেশি লয়।
সাত থেকে আট কাটা। প্রতিদিন কতগুলাকে উঠেছে বা?
কালকে উঠে আসলাম পনেরো কেজি, তার আগের দিনে বিশ কেজি, আজকে তুলছি একুশ কেজি।
একুশ কেজি।
এই তো হয় আল্লাহ দিলে।
তাহলে ভালোই উঠেছে। দাম ক্যাঙ্কা চাচা?
আর বাবা আজকে বত্রিশটা, কালকে চল্লিশ বেরছিলাম, আজকে বত্রিশটা বলতেছে।
ও, এই দামে কেনা বেচা করলে ক্যাঙ্কা লাভ হবে বাবা?
লাভ তো হবে না, অন্য কারো কি হবে জানি না, আমার ঘাটতির মধ্যে আমি পড়বো বাবা।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন কে বা?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কত করে দাম কওছে?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ। চাচা আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কতগুলা মরিচ দিয়ে আলছেন বা?
উনপঞ্চাশ কেজি
উনপঞ্চাশ কেজি। কতখানি জমি লাগাচ্ছেন বা?
লাগাছি, আঠারো কাটা।
আঠারো কাটা। ফলন ক্যাঙ্কা হচ্ছে বা?
আল্লাহ দিছে ভালোই হচ্ছে।
প্রতিদিন কতগুলা উঠেছে বা?
প্রতিদিন এক মন।
এক মন।
হ্যাঁ।
আজকে বাজার ক্যাঙ্কা বাবা?
বাজার পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
হ্যাঁ।
এই বাজারে বিক্রি করলে ক্যাঙ্কা লাভ হবে চাচা?
সেটা করা যাবে না, না।
পাওয়া যাবে না। এই দামে কেমন লাভ হবে ভাই এবার?
ভাই কোনো লাভ দেখতে পাবো না ভাই আমরা।
টাকা লস প্রতি কেজি তোলায় আমাদের বারো টাকা পড়ে ভাই।
হ্যাঁ,
ওষুধ খরচ ব্যয়বহুল এবং এই যে কেয়ারিং খরচ, এটাই হচ্ছে না আমাদের। এভাবে আমরা কৃষকরা চলতে পারবো না ভাই,
আসলে কৃষকের আলু আলুর থেকেই সমস্যা, মরিচ পর্যন্ত এখনো সমস্যায় আছে।
খুবই সমস্যা। হ্যাঁ, আপনার ইউরিয়া, ডিএপি, আপনি ম্যাগনেসিয়াম যেটাই দেন এর ফসল করার জন্য দিতে হবে তো।
অবশ্যই দিতে হবে।
এগুলোই রাসায়নিক খাবার দিতে গেলে ব্যয়বহুল দাম, কৃষক কুলে উঠতে পারতেছে না ভাই। এই বাজার আমাদের একান্তভাবেই সমস্যা।
সমস্যা।
এটা উচিত আমাদের দিকে লক্ষ্য রাখা,
হ্যাঁ, সরকারের উচিত অন্তপক্ষে মরিচের দাম কম থাকলেও যে সকল পণ্য ব্যবহার করা হয় সেগুলোর দাম কমান লাগবে।
আমাদের দিকে। হ্যাঁ, এটা বলতেছি,
কীটনাশক বা সার ফসফেট এগুলোর দাম কমলে। হ্যাঁ, ধন্যবাদ ভাই।
স্বাভাবিকভাবে আনতে হবে।